হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চমৎকার ছয় ড্রয়ারের সব থেকে বড় সাইজের আকিজ কোম্পানির দুইটা ওয়াইড্রপ নিয়ে চলে আসছি। দুইটা প্রোডাক্টে কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জে। আপনি যদি নারায়ণগঞ্জ থেকে কনফার্ম করতে চান সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, এবং নারায়ণগঞ্জের বাইরে থেকে যদি কনফার্ম করতে চান অবশ্যই আপনাকে, যেহেতু অনেক বড় প্রোডাক্ট, সো পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। প্রোডাক্টের প্রাইসটা আমরা একটু পরে দেখাই দিব, এবং আগে যদি সাইজগুলো একটু বলি, দুইটা কালার এখানে পাচ্ছেন, একটা হচ্ছে এটা এবং একটা হচ্ছে এটা। আপনার এটা তো ছয়টা ড্রয়ার থাকবে, উপরে যদি যেটা দুইটা ড্রয়ার, এটাকে যদি আপনি ভেঙে দুইটা হিসাব করেন তাহলে হবে সাত ড্রয়ার, ঠিক আছে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা পাশে হচ্ছে সাড়ে পঁয়ত্রিশ সরি সাড়ে চৌত্রিশ ইঞ্চি, ডিপটা থাকবে সাড়ে আঠারো ইঞ্চি, লম্বাটা হচ্ছে সাড়ে চৌষট্টি ইঞ্চি, ঠিক আছে। পাঁচ ফিট প্লাস, সাড়ে পাঁচ ফিটের একটু কম হবে। সেম সাইজের দুইটা থাকবে, পাঁচটা হচ্ছে বিগ সাইজের ড্রয়ার আপনি পাবেন এবং পাঁচটা হচ্ছে দুইটা হচ্ছে ছোট ড্রয়ার। দুইটা ছোট ড্রয়ারের মধ্যে লক করতে পারবেন এবং বাকিগুলো হচ্ছে রেগুলার। এখানে হচ্ছে আপনার পারফিউমের ড্রয়ার, আকিজ কোম্পানির এই সিস্টেমটা আপনারা সবাই জানেন। এটা ওপেন করলে একটা পারফিউম স্মেল আসে, ইনসেক্ট রিপেলেন্ট, আপনার তেলাপোকা ঢুকতে পারবে না, সাথে চাকা লাগানোর সুযোগ আছে, টার্মিট প্রুফ, তারপরে হচ্ছে ফাঙ্গাস প্রুফ। আচ্ছা, রেগুলার প্রাইসটা একটু দেখাই এই দেয়। রেগুলার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা, আমরা কিন্তু ডিসকাউন্ট দিব। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি যদি ড্রয়ারগুলো একটু ওপেন করে আপনাদেরকে দেখাই, বড় বড় বিশাল বড় বড় কিন্তু ড্রয়ার আপনারা পাচ্ছেন এখানে, অনেক বড় বড়, ঠিক আছে। আপনার বিশাল বড় ফ্যামিলিও যদি থাকে, তারপরে কিন্তু এই প্রোডাক্টে যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আর অন্য কোনো আপনার ওয়াইড্রপ বা প্লাস্টিকের আলমিরা টালমিরা কিছু লাগবে না, কারণ এটার মধ্যে আপনি সব কাপড় চোপড় রাখতে পারবেন। এবং আকিজ কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি কেমন, যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন তারা দেখে জেনে বুঝেই কিন্তু আপনারা আমাকে এখানে নক দিয়েছেন। সো যোগাযোগ করবেন জিরো ওয়ান এইট তিরিশ চল্লিশ তিয়াত্তর একুশ, zero one nine five six eight one eight six seven zero. Akij কোম্পানির চোদ্দো হাজার চারশো টাকা প্রাইস, সব কিছু বাদ দিয়ে ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা হইলে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন এবং নারায়ণগঞ্জের মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি অবশ্যই ভিডিও করে দেখে সত্যতা নিশ্চিত করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এবং আমি আপনাকে একটা বিষয় ইনশিওর করি, সত্যি বলতে খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু প্রোডাক্টগুলো আপনার বাসায় থাকলে কিন্তু ঘরের সৌন্দর্যই আপনার বেড়ে যাবে। আর এখানে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আপনার গাছের যে ডিজাইনটা, এটাও কিন্তু সুন্দর এবং এটাও কিন্তু একটা স্মার্ট চয়েস আপনার জন্য হতে পারে। সো ড্রয়ার ওয়াইড্রপগুলো এখনই কালেক্ট করতে যেই নাম্বারগুলো বলা হয়েছে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। সিস্টেম যেটা বলা হয়েছে এই সিস্টেমের মধ্যে জাস্ট আপনি কনফার্ম করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। দুই থেকে চার দিনের মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। ইনটেক আকারে যাবে, কার্টুন আকারে ফিটিংসটা আপনারা করবেন। সো ওয়াইড্রপ ফিটিং করা নিয়ে কোনো প্রবলেম নেই। আর আমাদের নারায়ণগঞ্জের মধ্যে হলে আমরা ফিটিং করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bayzid official three sixty five YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।